হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো তোমাদের আগামীকাল তার পরের দিন অর্থাৎ রবিবার তোমাদের SMFWBEE exam. তো তোমরা আশা করছি সবাই প্রিপারেশান ভালোই নিচ্ছ। তো তোমাদের জন্য আমি বায়োলজি থেকে একদম 50টি কোশ্চেন নিয়ে এসেছি, যেগুলো একদম পড়ার মতো, কমন এখান থেকে পেয়ে যেতে পারো তোমরা। তো চলো শুরু করা যাক। তো প্রথম কোশ্চেনটি তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে, যে কোন অঙ্গাণু সেলের পাওয়ার হাউস নামে পরিচিত? এখানে অপশান সি হবে সঠিক উত্তর। তারপরে কোশ্চেন দেখা যাক, উদ্ভিদ কোষের কোন অংশে সালোক সংশ্লেষ ঘটে? প্রথম অপশান হচ্ছে chloroplast, B mitochondria, C nucleus, D cytoplasm. তো এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে এ। তারপর কোশ্চেন 3 নম্বরে দেখো, রক্তে কোন কোষ জমাট বাঁধতে সাহায্য করে? রক্তে কোন কোষ জমাট বাঁধতে সাহায্য করে? তো এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে প্লেটলেট, অপশান সি। তারপর দেখো, কিডনি কার্যকর একক কোনটি? কিডনির কার্যকর একক কোনটি? কিডনির কার্যকর একক হচ্ছে option A nephron, option A. তারপরে চলো 5 নম্বরে দেখো, মানব মস্তিষ্কের কোন অংশ ভারসাম্য ও সমন্বয় নিয়ন্ত্রণ করে? এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে অপশান বি। তারপর দেখো 6 নম্বর, মাইটোকন্ড্রিয়া কোথায় অনুপস্থিত? প্রাণীকোষ, ব্যাকটেরিয়া কোষ, উদ্ভিদ কোষ, সব কোষ। এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে অপশান বি, অর্থাৎ ব্যাকটেরিয়া কোষ। তারপর 7 নম্বর কোশ্চেন, জীবনের ক্ষুদ্রতম একক কোনটি? জীবনের ক্ষুদ্রতম একক তোমরা সবাই জানো, কোষ, অপশান সি, অপশান সি। তারপর দেখো 8 নম্বর কোশ্চেন, এনজাইম তৈরি হয় কার্বোহাইড্রেট, প্রোটিন, চর্বি, ভিটামিন। এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে অপশান বি, প্রোটিন।
তারপর দেখো 9 নম্বর কোশ্চেন, মানবদেহের নিষ্ক্রিয়তা ঘটে ত্বক, ফুসফুস, কিডনি, উপরের সবগুলো। এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে উপরের সবগুলো, অর্থাৎ ডি, কারণ মানবদেহে নিষ্ক্রিয়তা ঘটে ত্বক, ফুসফুস, কিডনি সব জায়গাতে মানবদেহে নিষ্ক্রিয়তা ঘটে। তারপর চলো 10 নম্বর কোশ্চেন, অ্যানারোবিক রেসপিরেশন কোথায় ঘটে? অক্সিজেনের অনুপস্থিতিতে, মানে অ্যানারোবিক রেসপিরেশন ঘটে অক্সিজেনের অনুপস্থিতিতে, অক্সিজেনের অনুপস্থিতিতে, উপস্থিতিতে, উভয় অবস্থায়, কখনোই নয়। এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে অপশান বি, অর্থাৎ অক্সিজেনের অনুপস্থিতিতে। তারপর দেখো 11 নম্বর কোশ্চেন, নিচের কোনটি অযৌন প্রজননের পদ্ধতি নয়? নিচের কোনটি অযৌন প্রজননের পদ্ধতি নয়? বাইনারিফিকেশন, বাডিং, ফ্র্যাগমেন্টেশন, ফার্টিলাইজেশন। এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে অপশান ডি, অর্থাৎ ফার্টিলাইজেশন। তারপর দেখো 12 নম্বর কোশ্চেন, ক্রোমোজোম তৈরি হয় শুধু ডিএনএ, শুধু আরএনএ, শুধু প্রোটিন, ডিএনএ ও প্রোটিন। এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে ডিএনএ ও প্রোটিন, অর্থাৎ অপশান ডি। তারপর দেখো তোমরা 13 নম্বর কোশ্চেন, নিচের কোনটি যৌন chromosome? X Y, X Y দুটোই অথবা জেড, মানে ডি জেড। এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে অপশান সি, অর্থাৎ এক্স ওয়াই দুটোই যৌন ক্রোমোজোম, অপশান সি। তারপর 14 নম্বর কোশ্চেন দেখো, মানবদেহে ক্রোমোজোম সংখ্যা কত? এটা তোমরা সবাই জানো, মানবদেহে ক্রোমোজোম সংখ্যা হচ্ছে 46, অর্থাৎ অপশান বি। তারপর দেখো 15 নম্বর কোশ্চেন, মানবদেহে নিষ্ক্রিয়করণ, মানবদেহে নিষিক্তকরণ কোথায় ঘটে? মানবদেহে নিষিক্তকরণ কোথায় ঘটে? ডিম্বাশয়, গর্ভাশয়, ফ্যালোপিয়ান টিউব, যোনি। এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে সি, অপশান সি, অর্থাৎ ফ্যালোপিয়ান টিউব। তারপর দেখো 16 নম্বর কোশ্চেন, মাসিক ঋতুচক্র কোথায় ঘটে? ছেলেদের, মেয়েদের, উভয়ে, শিশুদের। এক্ষেত্রে অপশানটি হবে বি, মেয়েদের। তারপর দেখো 17 নম্বর কোশ্চেন, শুক্রাণু উৎপন্ন হয় কোথায়? প্যানিস, অন্ডকোষ, প্রোস্টেট গ্রন্থি, স্কটম। এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে বি, অন্ডকোষ।
তারপর দেখো তোমরা 18 নম্বর কোশ্চেন, 18 যুগ্মায়ু তৈরি হয় কোথায়? মাইটোসিস, মিওসিস, নিষিক্তকরণ, ইমপ্লান্টেশন। এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে অপশান সি, নিষিক্তকরণ। তারপর তোমরা দেখো 19 নম্বর কোশ্চেন, নারীর প্রজনন চক্র নিয়ন্ত্রণ করে কোন হরমোন? এটা কিন্তু একদম আসার মতো, পরীক্ষায় আসার মতো কোশ্চেন। নারীর প্রজনন চক্র নিয়ন্ত্রণ করে কোন hormone? Testosterone, oestrogen, insulin, adrenaline. এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে অপশান বি, অর্থাৎ ইস্ট্রোজেন। তারপর তোমরা দেখো 20 নম্বর কোশ্চেন, ডিম্বাশয় উৎপন্ন করে শুক্রাণু, ডিম্বাণু, যুগ্মাণু, ভ্রূণ। এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে অপশান বি, ডিম্বাণু। তারপর দেখো 21 নম্বর কোশ্চেন, জেনেটিক্সের জনককে? Darwin, Mendel, Watson, Crick. এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে অপশান বি, মেন্ডেল। মেন্ডেলকে জেনেটিক্সের জনক বলা হয়। তারপর দেখো 22 নম্বর কোশ্চেন, ডিএনএ এর পূর্ণরূপ কি? Deoxyribose nucleic acid, deoxyribonucleic acid, dinucleic acid, dioxygen nucleic acid. এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে অপশান বি, ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড। এক্ষেত্রে তোমরা বানানটা খুব ভালো করে দেখে যাবে, কারণ বানান উল্টোপাল্টা করে কোশ্চেন দিতে পারে ডিএনএ পূর্ণরূপ। তারপর তোমরা দেখো 23 নম্বর কোশ্চেন, জিন কোথায় অবস্থান করে? Cell wall, cytoplasm, chromosome, nucleus. এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে অপশান সি, অর্থাৎ ক্রোমোজোম। তারপর দেখো 24 নম্বর কোশ্চেন, ডাউন সিনড্রোম কিসের কারণে হয়? ভাইরাস, ব্যাকটেরিয়া, মিউটেশন, অতিরিক্ত ক্রোমোজোম। এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে অপশান ডি, অতিরিক্ত ক্রোমোজোম। তারপর দেখো 25 নম্বর কোশ্চেন, মেন্ডেলের সূত্র কি নিয়ে কাজ করে? বংশগতি, পরিবর্তন, বিকাশ, মিউটেশন। এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে বংশগতি, অর্থাৎ অপশান এ। তারপর দেখো 26 নম্বর কোশ্চেন, নিচের কোনটি একটি ডমিনেন্ট বৈশিষ্ট্য? নিচের কোনটি একটি ডমিনেন্ট বৈশিষ্ট্য? বামনতা, লম্বা গাছ, হলুদ কোষ, কুচকানো বীজ। এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে অপশান বি, লম্বা গাছ। এটা একটা ডমিনেন্ট বৈশিষ্ট্য। তারপর দেখো 27 নম্বর কোশ্চেন, মানবদেহের যৌন ক্রোমোজোম সংখ্যা কত? মানবদেহের ক্রোমোজোম সংখ্যা বলেনি কেন, মানবদেহের যৌন ক্রোমোজোম সংখ্যা বলেছে। এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে অপশান এ, মানবদেহের যৌন ক্রোমোজোম সংখ্যা 2, একটি এক্স এবং অন্যটি ওয়াই। তারপর দেখো 28 নম্বর কোশ্চেন, অ্যালিল জোড়া কোথায় থাকে? DNA, জিন, ক্রোমোজোম, লোকাস।
এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে অপশান সি, ক্রোমোজোম। ক্রোমোজোমে অ্যালিল জোড়া দেখা যায়, অপশান সি। তারপর দেখো 29 নম্বর কোশ্চেন, আরএনএতে কোন বেস থাকে যা ডিএনএতে থাকে না? আমরা জানি ডিএনএতে থাকে, ডিএনএতে থাকে না, আরএনএতে থাকে। মানে কোশ্চেনটি দেখো, আরএনএতে কোন বেস থাকে যা ডিএনএতে থাকে না? আরএনএতে থাইমিন, ইউরাসিল, অ্যাডেনিন, গুয়ানিন, এর মধ্যে কোন বেসটা থাকে যেটা ডিএনএতে থাকে না? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, ইউরাসিল। তারপর দেখো তোমরা 30 নম্বর কোশ্চেন, বংশগতি মানে কি? অভিভাবক থেকে সন্তানের বৈশিষ্ট্য প্রেরণ, সন্তান থেকে অভিভাবক, পরিবেশ, কিছুই না। অভিভাবক থেকে সন্তান বৈশিষ্ট্য প্রেরণ। এক্ষেত্রে সঠিক উত্তরটি হচ্ছে অপশান এ। তারপর তোমরা 31 নম্বর কোশ্চেন দেখো, গ্রিনহাউস প্রভাব কিসের কারণে হয়? গ্রিনহাউস প্রভাব কিসের কারণে হয়? CO2, O2, nitrogen, hydrogen. এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে অপশান এ, অর্থাৎ CO2। তারপর তোমরা দেখো 32 নম্বর কোশ্চেন, ইনসুলিনের অভাবে কোন রোগ হয়? Hypertension, diabetes, asthma, cancer. তোমরা সবাই জানো ইনসুলিনের অভাবে হয়ে থাকে ডায়াবেটিস, অর্থাৎ অপশান বি। তারপর চলো 33 নম্বর কোশ্চেন, নিচের কোনটি বায়োডিগ্রেডেবল বর্জ্য? প্লাস্টিক, কাঁচ, সবজির খোসা, ব্যাটারি। এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে অপশান সি, সবজির খোসা। বায়োডিগ্রেডেবল মানে তুমি যদি জেনে থাকো তাহলে তুমি এই কোশ্চেন অ্যান্সার অনায়াসে পেরে যাবে। বায়োডিগ্রেডেবল মানে যেটা একবার ইউজ করার পর পুনরায় বর্জ্য হিসাবে ফেলে দেওয়ার পর সেটা আবার মাটির সঙ্গে মিশে যায়, সেটাকে বায়োডিগ্রেডেবল বলে। আর যেটা মাটির সঙ্গে মিশে না, যেমন প্লাস্টিক, কাঁচ, এগুলোকে নন বায়োডিগ্রেডেবল বলা হয়। তো চলো 34 নম্বর কোশ্চেন, অ্যাসিড বৃষ্টির জন্য দায়ী গ্যাস কোনটি? O2, SO2, CO2, CH4। এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে অপশান বি, SO2। তারপর দেখো 35 নম্বর কোশ্চেন, বন ছড়াল হলে কি হয়? বন উজাড় হলে কি হয়? বন উজাড় হলে কি হয়? বৃষ্টিপাত বৃদ্ধি, মাটির ক্ষয়, অক্সিজেনের বৃদ্ধি, বৃক্ষরোপণ। এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে অপশান বি, মাটির ক্ষয়। তারপর দেখো 36 নম্বর কোশ্চেন, নবায়নযোগ্য সম্পদ কোনটি? কয়লা, পেট্রোলিয়াম, সূর্যালোক, প্রাকৃতিক গ্যাস। এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে অপশান সি, সূর্যালোক।
তারপর তোমরা দেখো 37 নম্বর কোশ্চেন, নিচের কোনটি সর্বভুক প্রাণী? গরু, বাঘ, মানুষ, ছাগল। এক্ষেত্রে মানুষ, অপশান সি। তারপর দেখো 38 নম্বর কোশ্চেন, খাদ্য শৃঙ্খলে প্রথম ট্রপিক স্তর কি? ভোক্তা, উৎপাদক, উদ্ভিদভোজী, মাংসাশী। এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে অপশান বি, অর্থাৎ উৎপাদক। তারপর তোমরা 39 কোশ্চেন দেখো, ওজোন স্তরে ক্ষয়ের প্রধান কারণ কি? CO2, CFC, SO2, methane. এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে অপশান বি, CFC। তারপর দেখো 40 নম্বর কোশ্চেন, নবায়ন অযোগ্য শক্তি উৎস কোনটি? সূর্য, এটা নবায়নযোগ্য, বায়ু, এটা নবায়নযোগ্য, কয়লা, এটা কিন্তু নবায়ন অযোগ্য শক্তি, অর্থাৎ এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে অপশান সি, অর্থাৎ কয়লা। তারপর দেখো মানব ত্বকে কোন ভিটামিন তৈরি হয়? Vitamin A, vitamin D, vitamin C, vitamin B. অর্থাৎ এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে ভিটামিন ডি, অর্থাৎ অপশান ডি। তারপর দেখো তোমরা 42 নম্বর কোশ্চেন, দেহ সমন্বয়ের জন্য দায়ী সিস্টেম কোনটি? রক্ত সঞ্চালন, পরিপাক, স্নায়ুতন্ত্র, শ্বাস প্রশ্বাস। দেহ সমন্বয়ের জন্য, অর্থাৎ দেহ সমন্বয়ের জন্য দায়ী সিস্টেম কোনটি? রক্ত সঞ্চালন, পরিপাক, স্নায়ুতন্ত্র, শ্বাস প্রশ্বাস। এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে অপশান সি, অর্থাৎ স্নায়ুতন্ত্র। তারপর দেখো মানব দেহের স্বাভাবিক তাপমাত্রা কত? 98 degree Fahrenheit, 100 degree Fahrenheit, 98.6 degree Fahrenheit, 99.5 degree Fahrenheit. এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে অপশান সি, অর্থাৎ 98.6 ডিগ্রি ফারেনহাইট। তারপর দেখো 44 নম্বর কোশ্চেন, মানব দেহের সবচেয়ে বড় হাড় কোনটি? টিবিয়া, ফিবিউলা, ফিমার, হিউমেরাস। এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে অপশান সি, অর্থাৎ ফিমার। তারপর দেখো 45 নম্বর কোশ্চেন, প্রাপ্তবয়স্ক মানুষের দেহে মোট হাড়ের সংখ্যা কত? এটা তোমরা সবাই জানো, 206টি, অপশান এ। তারপর দেখো 46 নম্বর কোশ্চেন, মাস্টার গ্রন্থি কোনটি? থাইরয়েড, এটা কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন। মাস্টার গ্রন্থি কোনটি? Thyroid, adrenal, pituitary, pancreas. এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে অপশান সি, অর্থাৎ পিটুইটারি। তারপর দেখো বংশগতির মৌলিক একক কি? 47 নম্বর কোশ্চেন, বংশগতির মৌলিক একক কি? কোষ, জিন, ক্রোমোজোম, নিউক্লিয়াস। এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে জিন, যাকে বংশগতির মৌলিক একক বলা হয়। তারপর দেখো 48 নম্বর কোশ্চেন, হিমোগ্লোবিনের কাজ কি? খাবার হজম, সংক্রমণের বিরুদ্ধে লড়াই, অক্সিজেন পরিবহন, রক্ত জমাট বাঁধানো। এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে অপশান সি, অর্থাৎ অক্সিজেন পরিবহন। তারপর দেখো 49 নম্বর কোশ্চেন, ফুসফুস কোন সিস্টেমের অন্তর্ভুক্ত? পরিপাক, শ্বাস প্রশ্বাস, রক্ত সঞ্চালন, স্নায়ুতন্ত্র। ফুসফুস কোন সিস্টেমের অন্তর্ভুক্ত? পরিপাক, শ্বাস প্রশ্বাস, রক্ত সঞ্চালন, স্নায়ুতন্ত্র। এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে অপশান বি, শ্বাস প্রশ্বাস। তারপর দেখো লাস্ট কোশ্চেন, 50 নম্বর কোশ্চেন, মানব হৃদয়ে কতটি প্রকোষ্ঠ থাকে? এটা কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন। মানব হৃদয়ে কতটি প্রকোষ্ঠ থাকে? অর্থাৎ 2, 3, 4, 5। এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে অপশান সি, 4। তো আশা করছি তোমরা সবাই এই 50টি কোশ্চেন ভালোভাবে পড়ে নেবে এবং আশা করছি তোমাদের সামনে যে SMFWB exam আছে তার জন্য তোমাদের অনেক হেল্পফুল হবে। তো তোমরা যারা পরীক্ষায় বসতে চলেছো SMFWB এক্সামের জন্য, তোমাদের জন্য শুভকামনা রইল এবং সমস্ত এক্সামের মডেল কোয়েশ্চেন বলো অথবা এক্সামের ইনফরমেশান অথবা কোনো নোটিশ সবার আগে পেতে আমাদের এই Permanent Job Academy চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।